আজকে আমাদের কাছে প্রোডাক্টটা আসছে সকালবেলা, ভাই আসেন হচ্ছে কুমিল্লা থেকে। এই প্রোডাক্টটা হচ্ছে Sony M S C G N তেরোশোটি মডেল হচ্ছে এটা। এটা আমাদের কাছে নিয়ে আসেন সার্ভিসিংয়ের জন্য। এটা একটা প্রবলেম ছিল, সাউন্ড টাউন্ড প্রবলেম ছিল, আর হচ্ছে স্ট্যান্ড বাই প্রবলেম ছিল, সব ঠিক করে দিয়েছি। তার থেকে একটা বড় কথা হচ্ছে ভাই উনি সকালবেলা আসেন আমাদের এখানে, ভোরবেলা চলে আসেন। উনি আমাদের জন্য একটা গিফট নিয়ে আসেন, গিফটটা দেখাচ্ছি। ফার্স্টে বলিনি, আমাদের এখানে আমরা সব সব ধরনের সিস্টেমগুলো সার্ভিসিং করে থাকি। আপনার হচ্ছে ডেক্স থেকে শুরু করে রিসিভার টিসিভার সব কিছু, অ্যাম্পলিফায়ার। আমাদের ঠিকানা হচ্ছে এইখানে, আমার সেন্টার নাম হচ্ছে Music Bazaar Bd. ঠিকানা হচ্ছে বনশ্রী, দক্ষিণ বনশ্রী দশতলা মার্কেট, যেটা খিলগাঁর আন্ডারে পড়ে, খিলগাঁও বনশ্রীর এখানে আন্ডারে পড়ে হচ্ছে এটা। তো ভাই কি নিয়ে আসেন আমি একটু দেখাচ্ছি। ভাই আপনি জানান আপনারা কি নিয়ে আসেন। কুমিল্লা কোচাতলি থেকে আসেন, মেডিকেলের এখান থেকে আসেন। তো দেখেন আমাদের জন্য উনি মাশাআল্লাহ আমাদের জন্য আপনার দইয়া,
আর কি।
এটা ভাই অরিজিনালটা।
হ্যাঁ হ্যাঁ,
আমি একবার গেছিলাম ভাই, খুঁজে পাই না, মেন রোডে ঘুরতেছিলাম।
আপনি শহরে ঢুকলে আমার ফোন দিয়েন, এমনি তো বিভিন্ন জায়গায় যান।
ইনশাল্লাহ আমি অনেক জায়গায় যাই ভাই, ওদিকেও গেছিলাম, বাইক নিয়ে গেছিলাম, কুমিল্লা গেছিলাম গাড়ি নিয়ে। আলামিন ভাই একটু খুলতো এইটা, এটা হচ্ছে অরিজিনালটা, যেটা সবসময় আমি মানে দেখি না। হচ্ছে তেরোশোটি, যেটা অনেক পাওয়ারফুল একটা সিস্টেম হচ্ছে এটা, তেরোশোটি অনেক বড় সিস্টেম ভাই। এটা সাউন্ড কেমন ভাইয়া?
সাউন্ড ভালো ভাই, আপনার এখান থেকে তো সার্ভিসিং দিলাম আর কি ভাই।
ঘরে কত সাউন্ড দেন?
কি অবস্থা?
কালারই সেই। আমরা এই সিস্টেমটার যেটা ঠিক করছে এই সিস্টেমটা, আমরা কিন্তু কোনো বিল টিল দিব না। কারণ হচ্ছে ভাইয়া এত দূর থেকে আসেন, আমাদের জন্য একটা গিফট নিয়ে আসেন, ধরো কুমিল্লার অরিজিনালি হচ্ছে মাতৃভান্ডার থেকে নিয়ে আসেন, আমরা কোনো বিল নিব না ওনার কাছ থেকে। আমরা ওনাকে ভালোবেসে একটা ফ্রি মানে ফ্রি করে দেবো ইনশাল্লাহ। এই যে এখানে মাতৃভান্ডারের দই মানে মিষ্টি।